আমি তোমাদের বেশ কিছু কমেন্টগুলো পড়ছিলাম, সেই কমেন্ট পড়তে পড়তে আমি দেখলাম একই রকম কমেন্ট বেশ কয়েকটা এসছে। যে কমেন্টগুলো তোমাদের আছে, তোমরা যারা বলতে চাইছো যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে ঝগড়ার সময় অনেক গালিগালাজ কথা বলে, অনেক নোংরা নোংরা কথা বলে, এমনকি বাবা মাকেও নিয়েও কথা বলে, যার জন্য তোমরা অনেকে ব্লক করে দাও, অনেকে সম্পর্ক থেকে বেরিয়ে যাও, অনেকে আরো অন্যান্য ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম এই বিষয়টা নিয়ে একটা ছোট্ট আলোচনা করা দরকার আছে, কেননা আমি কখনোই চাই না ছোট্টখাটো কোনো কারণের জন্য সুন্দর সুন্দর সম্পর্কগুলো নষ্ট হয়ে যাক। একটা সম্পর্ক গড়ে তুলতে, তিল তিল করে গড়ে তুলতে যে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রমের প্রয়োজন হয়, কতটা ধৈর্যের প্রয়োজন হয়, সেটা আমার থেকে ভালো হয়তো কেউ বোঝে না। তাই সম্পর্কগুলোকে যতটা সম্ভব চেষ্টা করবে টিকিয়ে রাখার। যাদের সম্পর্কের মধ্যে ঝগড়া হয়, অশান্তি হয় এবং গালিগালাজ সম্পর্কের মধ্যে চলে আসে, ব্লক করে দেয়, তারা আজকের ভিডিওটা শেষ অবধি দেখবে। নমস্কার, আমি রামকৃষ্ণ, প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যে তোমার সাথে এরকমটা করছে তাকে ভিডিওটা চাইলেও পাঠাতে পারো, বা বন্ধুদের মধ্যে কোনো সমস্যা আছে, জানো যে কারোর জীবনে আছে এরকম কোনো সমস্যা, তাকেও এই ভিডিওটা পাঠিয়ে তার হেল্প করতে পারো। চলো ভিডিওটা শুরু করছি। প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু কম বেশি ঝগড়া হয়ে থাকে। কেউ যদি বলে থাকে যে আমাদের সম্পর্কের মধ্যে কোনো ঝগড়া হয়নি বা আমাদের সম্পর্কের মধ্যে কোনো ঝগড়া হয় না, তাহলে সেই সম্পর্কটা কিন্তু সত্যিকারের ভালোবাসা নয়। কেননা সত্যিকারের ভালোবাসা মধ্যে ঝগড়া আসবে। ঝগড়া কেন আসে? ঝগড়া আসার অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে মেন যেটা কারণ আমি মনে করি, সম্পর্কে আসে কিন্তু দুটো মানুষ, তুমি আর সে। হয়তো তুমি হয়তো ভাবো যে তোমরা দুজন একটাই মানুষ, একটাই আত্মা, এরকম ভাবতে পারো, কিন্তু ফিজিক্যালি দেখতে গেলে কিন্তু তোমরা দুটো মানুষ। দুটো মানুষের চিন্তা ভাবনা সমস্ত কিছু আলাদা, দুটো মানুষের পরিবেশ আলাদা, দুটো মানুষের ফ্যামিলি আলাদা এবং দুটো মানুষের ফিলিংস আলাদা। হয়তো কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ফিলিংস সেম থাকতে পারে, কিন্তু ফিজিক্যালি দেখতে গেলে দুটো মানুষের কিন্তু সমস্ত কিছু আলাদা। তাই দুটো মানুষ আলাদা যখন এক হতে যাবে, তোমার কোনো জিনিস তার ভালো লাগবে না বা তার কোনো জিনিস তোমার নাই ভালো লাগতে পারে। এই সমস্ত কারণেও ঝগড়া হতে পারে। এছাড়াও বিভিন্ন রকম রিলেশনের সমস্যা আছে, থার্ড পার্সনের সমস্যা, ফ্যামিলিগত সমস্যা, হাজার সমস্যা আছে, হাজার। এবং প্রত্যেকটা কাপলসের মধ্যেই কিন্তু ঝগড়া হয়। তুমি যদি ভেবে থাকো যে শুধুমাত্র তোমাদের রিলেশনটার মধ্যে ঝগড়া হয়, তাহলে সেটা ভুল ভাবছো। প্রত্যেকটা রিলেশনের মধ্যে ঝগড়া হয় এবং তোমাকে খেয়াল রাখতে হবে যে তোমাদের ঝগড়াটার লিমিটটা যেন বর্ডার লাইন ক্রস না করে, মানে ঝগড়াটা এমন জায়গায় কখনো না চলে যায় যে সেই সম্পর্কটা পুরো ভেঙে গেল। সম্পর্কের মধ্যে ঝগড়া হচ্ছে, নিজেদের মুখের ভাষাকে সংযত রাখবে, নিয়ন্ত্রণে রাখবে, কখনোই ভালোবাসার মানুষের গায়ে হাত তুলবে না। যতই সে খারাপ কাজ করুক, যতই বাজে কাজ করুক, তাকে তো তুমি ভালোবাসো, তাই না? তাই যা ভালোবাসার মানুষকে কখনো হাত তুলবে না, বাজে কথা আঘাত বলবে না। যদি দেখছো যে সে তোমার কথা শুনছে না, তোমার কথা রাখছে না, তার সাথে কথা বলা বন্ধ করে দাও, তার সাথে সম্পর্ক রাখা বন্ধ করে দাও। যদি সমস্ত রকম ট্রাই করে নিয়েছো, সম্পর্ক রাখা বন্ধ করে দাও। কিন্তু বাজে কথা বলে, নোংরা কথা বলে, নিজের মুখ খারাপ করে বা তাকে অপমানিত করে তার সাথে সম্পর্কটা বিচ্ছেদ করো না। তার জীবনে সবথেকে বড় ভুল হচ্ছে তোমাকে হারিয়ে ফেলা, তোমাকে না বুঝতে পারা, তোমাকে না চিনতে পারা। তাই ব্রেকআপও যখন করবে না, বুঝে শুনে ব্রেকআপ করবে। বাজে কথা বলে দিলে, হুটহাট তাকে মারধর করে দিলে, দিয়ে ব্রেকআপ করে দিলে, এরকম ভাবে ব্রেকআপ করো না, বুঝা গেল? তাই সম্পর্কের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি যতই হোক, বাজে কথা, খারাপ কথা, গালাগাল, তার বাবা মাকে নিয়ে কথা, গায়ে হাত তোলা, এই সমস্ত কিন্তু একদম করবে না আজকের পর থেকে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবে।